আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আমি রাজু, আজকে আমি চলে আসলাম মেলাতে। মেলা ভালো লাগে না এমন মানুষ খুব কমই আছে। আগে দেখতাম গ্রাম্য অঞ্চলে মেলার প্রচলন খুব বেশি ছিল, এখন এইসব মেলা শহরেও দেখা যায় আরও বেশি পরিমাণে। তো মেলা মূলত এমন একটি বিষয় যেটি হলো দীর্ঘদিন পর পর একই স্থানে একটি মেলার অনুষ্ঠিত হয় বা আয়োজন করা হয়। তো এই মেলাটির অবস্থান হলো যাত্রাবাড়ি কাজলা স্কুল গলি ভিতরে দিয়ে একটু হাতের বামে আসলেই দেখতে পাবেন এই মেলাটিতে অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আপনি যদি আসেন সুন্দর একটি মুহূর্ত অবশ্যই উপভোগ করতে পারবেন। তো আমি আপনাদের আশেপাশের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা কি সুন্দর খেলাধুলার জন্য ভালো একটি ব্যবস্থা রয়েছে এবং বড়দের জন্য নাগরদোলা সহ বিভিন্ন সরঞ্জাম রয়েছে। তো এখানে আপনি আসলে অনেক কিছু কিনতে পারবেন এবং ঘোরাফেরা করতে পারবেন। তো দীর্ঘদিন ধরে বৃষ্টির কারণে এই জায়গাতে একটু হাঁটতে অসুবিধা হবে। তাছাড়া আজকে সকাল থেকে বিশেষ করে বৃষ্টি ছিল, এই জন্য জায়গাটি একটু ভিজা বা স্যাঁতস্যাঁতে বলতে পারেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে মেয়েদের জন্য বিভিন্ন জিনিসপত্র রয়েছে। তো আপনি যদি যে কোনো মেলাতেই যান মেয়েদের জিনিসপত্রই বেশি দেখতে পাবেন, কারণ মেয়েরা বেশিরভাগ সাজুগুজু করতে পছন্দ করে। তো এই জায়গাতে চুড়িগুলো খুবই সুন্দর ছিল বিশেষ করে। তো এই জিনিসগুলো খুবই সুন্দর ছিল। এরপরে আমরা যদি দেখতে পারি, এই যে এই জায়গাতে দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর ঘর, কাঠের ঘর। তো এই ঘরগুলো খুবই সুন্দর। এই ঘরগুলো আমার কাছে খুবই ভালো লাগছে বিশেষ করে। তো আমি নিজেও এই জায়গাতে একটা ঘর কিনেছি। তো এরপরে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টির ভিতরেই আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে একেবারে পাশে বাচ্চারা কিভাবে খেলাধুলা করতেছে। তো এই বিষয়গুলো খুবই সুন্দর আসলে, যে বাচ্চাদের খেলাধুলা করার যে বিষয়টা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।